খেলবে কি খেলবে না, অনিশ্চয়তার অবসান ঘটিয়ে অবশেষে এশিয়া কাপে খেলতে চলেছেন ভারতীয় পেসার jasprit bumrah। কিছুদিন আগেও জোর গুঞ্জন ছিল এশিয়া কাপ থেকে দূরে রাখা হবে বুমরাহকে, কারণ তার ইনজুরি ও ওয়ার্কলোড ম্যানেজমেন্ট। তবে ভারতীয় ক্রিকেট মহলে নতুন গুঞ্জন হচ্ছে প্রবাহিত, বুমরাহ এশিয়া কাপের জন্য প্রস্তুত। ভারত এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করবে উনিশ আগস্ট। মুম্বাইয়ে অজিত আগারকারের নেতৃত্বে নির্বাচক কমিটি বৈঠক করবে। বৈঠকে ছোট ফরম্যাটের টুর্নামেন্টের জন্য পনেরো সদস্যের দল চূড়ান্ত করবে বিসিসিআই। বুমরাহ সম্প্রতি জাতীয় নির্বাচকদের কাছে সরাসরি তার প্রাপ্যতার কথা জানিয়েছেন। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা মাথায় রেখে ইংল্যান্ডে মাত্র তিনটি টেস্ট খেলেন বুমরাহ। এজবাস্টনে দ্বিতীয় টেস্টে ভারতের জয়ে অবদান রাখতে ব্যর্থ হন তিনি। লর্ডস ও ওল্ড ট্রাফোর্ডে তৃতীয় এবং চতুর্থ টেস্ট খেলেন। সিরিজ চলাকালীন তিনি দুইবার পাঁচ উইকেট শিকার করেন এবং একশো উনিশ দশমিক চার ওভার বোলিং করেন। মিশ্র অভিজ্ঞতার মধ্য দিয়ে কেটেছে তার ইংল্যান্ড সফর। এবারের এশিয়া কাপ আয়োজিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে। সেখানে লম্বা সময় ধরে বোলিং করতে হবে না, বুমরাহের শরীরেও অতিরিক্ত চাপ পড়ার সুযোগ নেই। সে কারণেই তাকে দলে রাখার ব্যাপারে ইতিবাচক নির্বাচকরা। তাছাড়া বুমরাহ মানের একজন বোলারকে বাদ রেখে স্কোয়াড ঘোষণা করা রীতিমতো দুঃসাহসের কাজ। স্রেফ ইনজুরি একমাত্র তাকে দলের বাইরে রাখতে পারে, আর সেই ইনজুরির কথা চিন্তা করেই বেশ বেছে বেছে তাকে সিরিজ কিংবা টুর্নামেন্ট খেলানো হয়। দলের প্রাইম বোলারকে যতটা সম্ভব আগলে রাখার চেষ্টা, সে কারণেই সাম্প্রতিক সময় খুব বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলেননি jasprit bumrah। বুমরাহ সর্বশেষ টি টোয়েন্টি খেলেন দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ব্রিজটাউনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। সেখানে তিনি আঠারো রান খরচায় দুই উইকেট নিয়েছিলেন। সব মিলিয়ে এশিয়া কাপে বুমরাহর প্রত্যাবর্তন শুধু ভারতের বোলিং শক্তিকেই বাড়াবে না, বরং পুরো দলকে দেবে বাড়তি আত্মবিশ্বাস। তার ফিটনেস ও ফর্মই নির্ধারণ করে দেবে ভারত কতদূর যেতে পারবে এই টুর্নামেন্টে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।